কেমন আছেন? আশা করি ভালো আছেন বন্ধুরা। তো আজকে আমাদের ভেস্টিজ কোম্পানির যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডেন্ট অ্যাসিওর, আমাদের ব্র্যান্ডের ভেস্টিজ কোম্পানির ডেন্ট অ্যাসিওর ব্র্যান্ডের হচ্ছে dent assure toothpaste, Gano toothpaste. তো ডেন্ট অ্যাসিওরের গ্যানো টুথপেস্টটা এটা আমরা কী কী কাজে ব্যবহার করতে পারি সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো আলোচনা করার আগে বলবো, আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করুন এবং আপনাদের টিম মেম্বারকে অবশ্যই শেয়ার করুন যারা যাতে এই প্রোডাক্ট থেকে ভিডিও থেকে তারা উপকৃত হতে পারে। তো Gano toothpaste Gano Gano toothpaste হচ্ছে খুব উপকারী একটা টুথপেস্ট। তো আমাদের বেস্ট অ্যান্ড বেস্ট, খুব ভালো একটা টুথপেস্ট। তো এর উপকারিতা সম্বন্ধে আলোচনা করব। তো প্রথমত হচ্ছে এটা হচ্ছে যে তৈরি গ্যানোডার্মা মাশরুম দিয়ে তৈরি। তো যা দাঁতে যত রকম প্রবলেম হয়, তো এটা সমস্ত হার্বাল প্রোডাক্ট আর আয়ুর্বেদিক। তো ভেস্টিজের সমস্ত প্রোডাক্টই হার্বাল বা আয়ুর্বেদিক। তো এই যে প্রোডাক্টটা হচ্ছে আমাদের দাঁতের ওভারঅল সমস্যার জন্য খুবই ভালো। দাঁতের দুর্গন্ধ থেকে আরম্ভ করে, দাঁতের ক্ষয় থেকে আরম্ভ করে, দাঁতের ব্যথা থেকে আরম্ভ করে, মাড়ি ফোলা থেকে আরম্ভ করে ওভারঅল সমস্ত রকম <clears throat> দাঁতের সমস্যা থেকে কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু উপকারী উপকার কিন্তু দেবে। তো এর যে প্রাইসটা হচ্ছে আমাদের কোম্পানি রেখেছে সেটা হচ্ছে এমআরপি প্রাইস হচ্ছে এমআরপি প্রাইস হচ্ছে দুশো পনেরো টাকা। কিন্তু আমরা যদি ডিস্ট্রিবিউটার হয়ে যাই তাহলে এটা আমরা মোটামুটি পেয়ে যাব দেড়শো টাকায় পেয়ে যাব, দশ থেকে কুড়ি পার্সেন্ট ছাড়ে। তো ডিস্ট্রিবিউটার হতে গেলে কোনো টাকা পয়সা লাগে না, জাস্ট একটা আধার কার্ড দিলেই কিন্তু আপনি ডিস্ট্রিবিউটার হয়ে যাচ্ছেন এবং সমস্ত প্রোডাক্ট কিন্তু আপনারা ছাড়ে পাচ্ছেন। তার সাথে তার সাথে থাকছে আপনাদের ব্যাংকে টোকা ব্যাংকে টাকা ঢোকার একটা সুবিধা এবং তার সাথে সাথে প্রচুর অফার থাকছে এবং ইনকামের সুযোগ সুবিধা থাকছে। তো এই যে গ্যানো টুথপেস্ট হচ্ছে এটা হচ্ছে আগেই বললাম দাঁতের সমস্ত রকম সমস্যার জন্যে কিন্তু উপকারিতা একটা প্রোডাক্ট। এটা গুটকা থেকে আমরা অনেকে আছে যে গুটকা খাই বা দাঁতের ক্ষয় হয়ে গেছে, তো সমস্ত দাঁতের সমস্যার জন্য কিন্তু এটা বেস্ট একটা প্রোডাক্ট। আমি নিজে ব্যবহার করছি, যেহেতু অনেকটাই দেখতে পাচ্ছেন শেষ হয়ে গেছে। তো খুব ভালো উপকারিতা পেয়েছি দাঁতের জন্যে। তো বন্ধুরা এই প্রোডাক্টটা নিয়ে আজকে এইটুকুনি বলার ছিল। আসছি এবার অন্য কোনো প্রোডাক্টের ভিডিও নিয়ে। Thank you so much, wish you well.